পরাজয় নিশ্চিত, তারপরও হাসি মুখে ভোট কেন্দ্রে স্ত্রী অক্ষতা মূর্তির সাথে ভোট দিতে দেখা গিয়েছে ঋষি সুনাককে। আবার জয়ের বার্তা নিয়ে ভোট কেন্দ্রে স্ত্রীর হাত ধরে এসেছেন কিয়ার স্টারমার। স্ত্রী ভিক্টোরিয়া সর্থির হাত ধরে তিনিও ভোট কেন্দ্রে যান। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদেরও তাদের পরিবার নিয়ে ভোট কেন্দ্রে হাসি মুখে দেখা গিয়েছে। আজ যুক্তরাজ্য জুড়ে 650টি আসনের 40,000 কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। এবার ভোটারের সংখ্যা প্রায় 4 কোটি 60 লাখ। ভিডিওতে দেখছেন বিভিন্ন কেন্দ্রের ভোট গ্রহণ। এবারের নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার আগে ফটো আইডি বা শনাক্তকরণ ছবি দেখাতে হবে ভোটারদের। এছাড়া 1945 সালের পর যুক্তরাজ্যে প্রথমবারের মতো জুলাই মাসে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি জায়গার ফলাফল রাতে এবং শুক্রবার সকালে ঘোষণা করা হবে বলে ধারণা করা হচ্ছে। এজন্য চোখ রাখতে হবে সংবাদ মাধ্যমগুলোতে। সরকার গঠনের জন্য রাজনৈতিক দলগুলোকে অর্ধেকের বেশি, অর্থাৎ অন্তত 326টি আসনে জয় পেতে হবে। ভোট গণনার পর যে দলের কাছে সবচেয়ে বেশি সংখ্যক এমপি অর্থাৎ সাংসদ রয়েছে, সেই দলের নেতাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য এবং সরকার গঠন করার জন্য আহ্বান জানাবেন রাজা চার্লস। দ্বিতীয় সর্বোচ্চ সাংসদ থাকা দলের নেতাই হন সংসদে বিরোধী দলনেতা। যদিও কোনো দলই সংসদের নিরিখে সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাহলে সেই দল নিজেদের সাংসদের ওপর নির্ভর করে আইন পাশ করতে পারে না। এর ফলে হ্যাং পার্লামেন্ট বা ত্রিশঙ্কু অবস্থার সৃষ্টি হয়। যদিও এবার ব্রিটেনে এমন হওয়ার কোনো সম্ভাবনা নেই। ধারণা করা হচ্ছে নিরঙ্কুশ জয় পাবে Labour Party. Rumana Rakhi, Runner TV, London.